এই ভিডিওতে আমরা WBP lady constable prelim 2023 সালে আসা সময় কার্য সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান ছকের সাহায্যে করব। তো প্রথম প্রথম ছকের সাহায্য নিয়েই এই সমস্যার সমাধান করা উচিত। আস্তে আস্তে অঙ্কগুলো প্র্যাকটিস করার পর ছকের সাহায্য ছাড়াই আমরা এই জাতীয় সমস্যার সমাধান করতে পারবো খুবই কম সময়। তো সমস্যাতে আসা যাক। বলা হয়েছে এখানে 10টি গরু অথবা 7টি মহিষ প্রত্যহ 8 ঘন্টা কাজ করে 60 দিনে একটি জমি চাষ করতে পারে। 25টি গরু ও 14টি মহিষ প্রত্যহ 12 ঘন্টা কাজ করে তার 9 গুণ কাজ কতদিনে করতে পারবে তা নির্ণয় করতে বলা হয়েছে। তো প্রথমেই আমরা লিখছি যে গরুর সংখ্যা, নাম্বার অফ কাউস, তারপর লিখছি প্রত্যহ কাজের পরিমাণ, ডেলি ওয়ার্ক আওয়ার, তারপর লিখছি নাম্বার অফ ডেজ। যেটা নির্ণয় করতে বলা হবে সেটাকে আমরা একদম রাইট হ্যান্ড সাইডে লিখব। তো প্রথমে দেওয়া আছে 10টি গরু অথবা 7টি মহিষ, সমস্ত অঙ্কটা আমি গরুতে ট্রান্সফার করে করব। তার মানে 7টা মহিষ 10টা গরুর সঙ্গে সমতুল্য। তাহলে লিখতেই পারি এখানে 10টা গরু প্রত্যহ 8 ঘন্টা কাজ করে 60 দিনে কাজটা সম্পন্ন করছে। এখন দেওয়া হয়েছে 25টি গরু এবং 14টি মহিষ। তাহলে 7টা মহিষ যদি 10টা গরুর সঙ্গে সমতুল্য হয় তাহলে 14টি মহিষ 20টা গরুর সঙ্গে সমতুল্য হবে। তাহলে 20 প্লাস 25, তাহলে মোট গরুর সংখ্যা হচ্ছে 45টা। তাহলে 45টা গরু প্রত্যহ 12 ঘন্টা করে কাজ করছে। কতদিনে কাজটা শেষ করবে তা নির্ণয় করতে বলা হয়েছে, কিন্তু এখানে একটা টুইস্ট আছে। এখানে বলা হয়েছে যে 9 গুণ কাজ করতে হবে, এটাতে আমি পরে আসবো। তাহলে এখানে ট্রিকটা হলো প্রথমেই আমরা এই 60কে লিখব, অর্থাৎ যার তলায় জিজ্ঞাসা চিহ্ন আছে সেটা প্রথমে লিখব। এরপর আমরা সম্পর্ক নির্ণয় করব। ব্যস্ত সম্পর্ক হলে সোজা অবস্থায় গুণ হবে, সরল সম্পর্ক হলে উল্টে গুণ হবে। এখন প্রথমে আমরা এই নাম্বার অফ কাউজের সঙ্গে নাম্বার অফ ডেজের সম্পর্ক বার করব। যদি আমি প্রত্যহ কাজের পরিমাণটাকে একই রেখে দিয়ে গরুর সংখ্যা বাড়িয়ে দিই তাহলে কম দিন লাগবে, তার মানে ব্যস্ত সম্পর্ক। তাহলে এই অবস্থায় সোজা অবস্থায় গুণ হবে, অর্থাৎ 10টা ওপরে থাকবে, 45টা নিচে থাকবে। সরল হলে এরকম হতো যে 45/10, যেহেতু ব্যস্ত তাই সোজা অবস্থায় গুণ হবে, উপরে 10 নিচে 45। এরপরে আমরা প্রত্যহ কাজের পরিমাণের সঙ্গে দিনের সম্পর্ক বার করব। প্রত্যহ কাজের পরিমাণ যদি আমি বাড়িয়ে দিই, অবশ্যই কাউ সংখ্যাটা এখানে ফিক্সড রেখে দেবো না, অর্থাৎ গরুর সঙ্গে এখানে ফিক্সড রাখবো। প্রত্যহ কাজের পরিমাণ যদি আমি বাড়িয়ে দিই তাহলে দিন কম লাগবে, তাহলে এটাও ব্যস্ত সম্পর্ক। তাহলে এই অবস্থাতেও সোজা অবস্থায় গুণ হবে, অর্থাৎ 8 ওপরে থাকবে, 45 নিচে থাকবে। কিন্তু যেহেতু কাজের পরিমাণ আগের থেকে 9 গুণ বেড়ে গেছে তাই আমি পুরো সংখ্যাটাকে গুণ করব 9 দিয়ে। এখন এটা ক্যালকুলেট করব, যা আসবে তাই হবে আমার উত্তর। তাহলে আমরা কাটাকুটি করছি, প্রথমে 9 দিয়ে কাটছি 45কে, আচ্ছা, এটা 8/12 হবে, এটা 45 এটা 12 হবে। তাহলে 9 দিয়ে কাটছি 45কে, তাহলে পাচ্ছি 5, 5 দিয়ে কাটছি 10কে পাচ্ছি 2, 2 দিয়ে কাটছি 12কে পাচ্ছি 6, 6 দিয়ে কাটছি 60কে পাচ্ছি 10। তাহলে 80, 10 ইন্টু 8 তার মানে 80। তাহলে সঠিক উত্তর হবে অপশান সি 80 দিন।